আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত চায়। আপনি যদি মানুষকে বলেন যে আপনি জান্নাতে যেতে চান না জাহান্নামে যেতে চান, যাকেই জিজ্ঞাসা করবেন, হিন্দুকে যদি বলেন, হিন্দু লোককে যদি বলেন, তাহলে সে বলবে আমি স্বর্গে যেতে চাই। মুসলিমকে যদি বলেন তাহলে সে বলবে আমি জান্নাতে যেতে চাই। তাহলে সকলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জান্নাতে যেতে চায়, জাহান্নামে যেতে চায় না। কিন্তু জাহান্নাম থেকে বাঁচার জন্য এবং জান্নাতে যাওয়ার জন্য সে চেষ্টা প্রচেষ্টা চালায় না, শুধু তার আশা সে যাবে, কিন্তু তার কোনো চেষ্টা প্রচেষ্টা নেই। যে কোনো কাজ আমি যদি নিয়ত করি আর যদি সেটা আমি বাস্তবায়নের জন্য চেষ্টা না করি, তাহলে সেই কাজ সফল হবে না। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যারা জান্নাতে যেতে চায় তারা ঘুমে অচেতন, যারা জাহান্নাম থেকে বাঁচতে চায় তারা ঘুমে অচেতন। কারণ আমার চেষ্টা প্রচেষ্টা নেই। আমি চেষ্টা না করলে আল্লাহ আমাকে এমনি এমনি জান্নাতে দিবেন না। আমি জাহান্নাম থেকে বাঁচার জন্য চেষ্টা না করলে আমি জাহান্নাম থেকে বাঁচতে পারবো না। জাহান্নাম এত কঠিন ও জটিল যে মানুষ যদি বুঝতো জাহান্নাম কি জিনিস। জাহান্নামটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গজব। জাহান্নাম কত কঠিন ও জটিল হবে মানুষ আমরা যদি বুঝতে পারতাম, বুঝার চেষ্টা করতাম, বুঝার চেষ্টা করলে অবশ্যই আমরা বুঝতাম, তাহলে আমরা জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করতাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কাল্লা লায়ুন বাজান্না ফিল হুতামা, অবশ্যই আমি মানুষকে হুতামা নামক জাহান্নামে নিক্ষেপ করব। ওমা আদরো কামাল হুতামা, হে নবী আপনি কি বলতে পারেন হুতামা নামক জাহান্নাম কি? নারুল্লাহি মুকতা, তা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রজ্বলিত জ্বলন্ত আগুন। জাহান্নাম বলতে আগুন আর আগুন।
আগুন দিয়ে শাস্তি এটা যে কত জটিল ও কঠিন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক সর্ব ধরনের পাপের অন্যায় অপরাধের শাস্তির বিধান দিয়েছেন, কিন্তু দুনিয়াতে কোনো পাপের শাস্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগুন দিয়ে দেওয়া হয়নি যে তোমরা আগুনের মাধ্যমে তাকে শাস্তি দাও, এরকম বিধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেননি। লোহা গরম করে তার গায়ে আঘাত করো, তাকে সেক দাও, এরকম শাস্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেননি। আগুন দিয়ে শাস্তি দেওয়া ইখতিয়ার একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কারণ আগুনের চাইতে কষ্টজনক শাস্তি ইহকাল আর পরকালে নেই। ইহকাল পরকালে এর চাইতে আর ভয়াবহ শাস্তি নেই। তাহলে শাস্তি, আগুনের শাস্তি একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইখতিয়ার। চুরি করলে হাত কেটে দাও, জেনা করলে যদি অবিবাহিত হয় তাহলে 100 বেতাঘাত করে তাকে 1 বছরের জন্য তাড়িয়ে দাও এলাকা থেকে। বিবাহিত নারী পুরুষ জেনা করলে তাকে হত্যা করো, কেউ যদি কাউকে হত্যা করে তাহলে তাকে হত্যা করো। কিন্তু পৃথিবীতে এমন কোনো বিধান নেই, আল্লাহ বিধান দেননি পাপের জন্য, যে বিধানটা আগুন দিয়ে শাস্তি দেওয়া হোক। এই বিধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব কঠিনভাবে নিষেধ করেছেন যে আগুন দিয়ে কোনো প্রাণীকে হত্যা করা। কোনো প্রাণী যত বিষাক্ত বড় প্রাণী হোক না কেন, যত বিষাক্ত প্রাণী হোক না কেন, সাপ বিচ্ছু যাই হোক না কেন, আপনি আগুন দিয়ে তাকে মারতে পারবেন না। তাকে আপনি মারবেন, লাঠি দিয়ে মারবেন, যে কোনোভাবে মারবেন, কিন্তু আগুন দিয়ে মারতে আপনি পারবেন না। যদি মারেন তাহলে আপনি অপরাধী, পাপী। একটা পিঁপড়া, তাকেও আগুন দিয়ে মারার মানুষের ইখতিয়ার নেই, নবী রাসূলদের কোনো ইখতিয়ার নেই। একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগুন দিয়ে মারার ইখতিয়ার রয়েছে। আর এই আগুন দিয়েই জাহান্নামে মানুষকে শাস্তি দিবেন। মানুষ যদি আমরা বুঝতাম যে জাহান্নাম কত কঠিন ও জটিল, যে আমাদের যখন খিদা লাগে আমরা খাবার খাই, আমরা জানি যে খাবার না খেলে আমরা বাঁচব না। এজন্য যখন আমাদের খিদা লাগে তখন কাউকে আমাদের বলতে হয় না, আমাদেরকেও বলতে হয় না যে তোমার খিদা লেগেছে কিনা। আমরা যখন বাসায় থাকি তখন আমাদেরকে বলতে হয় না যে খিদা লেগেছে কিনা। আমাদের খিদা লাগলে আমরা বলি খাবার দাও। তো খিদা লাগলে আমরা খাবার খাই, কারণ না খেলে মানুষ বাঁচবে না। 10 দিন, 12 দিন, 15 দিন এর বেশি মানুষ বাঁচবে না, মারা যাবে। তো মানুষ মারা যাবে এই বলে মানুষ খাদ্য খায়।
তার খিদা লাগে, কষ্ট লাগে, সে খাদ্য খায়। তো জাহান্নাম কত কঠিন ও জটিল, এটা যদি মানুষ বুঝতো তাহলে মানুষকে ইবাদত করার জন্য তাকে তাকিদ দেওয়া লাগতো না, সলাত আদায় করার জন্য তাকে বলা লাগতো না। যেমনভাবে খিদা লাগলে বলা লাগে না যে তোমার খিদা লেগেছে কিনা, সে নিজে থেকেই বলে যে খাবার আছে কিনা, খাবার দাও। তেমনি জাহান্নাম থেকে বাঁচার জন্য তাকে বলা লাগতো না যে জাহান্নাম যে কত কঠিন জটিল, এটা যদি বুঝতো তাহলে তাকে বলা লাগতো না যে তুমি সলাত আদায় করো, তুমি ভালো কাজ করো। সে নিজ থেকেই ভালো কাজ করত, সে নিজ থেকেই ভালো কাজ করত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুফফাতিন নারু বিশাওয়াতি ওয়া হুফফাতিল জান্নাতুল বিল মাকারিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে জাহান্নামকে ঘিরে রাখা হয়েছে দুনিয়ার ভোগ বিলাসিতা দিয়ে, জাহান্নামকে ঘিরে রাখা হয়েছে দুনিয়ার ভোগ বিলাসিতা দিয়ে, আর জান্নাতকে ঘিরে রাখা হয়েছে দুনিয়ার কষ্ট দিয়ে, দুনিয়ার দুঃখ কষ্ট দিয়ে জান্নাতকে ঘিরে রাখা হয়েছে। যারা আনন্দ উল্লাসে মেতে থাকে, যারা নিজের মন ইচ্ছা অনুযায়ী চলে, মন যখন যা চায় তাই করে, এদের জন্যই জাহান্নাম রয়েছে। আমার মন চাইলো আমি যা ইচ্ছা তাই করি, আমার মন চাইলো আমি সলাত আদায় করি, আমার মন চাইলো আমি সলাত আদায় করি না, আমার মন চাইলো আমি বিড়ি সিগারেট জর্দাগুল নেশাদার দ্রব্য পান করি, আমার মন চাইলো আমি খেলাম না, আমার মন চাইলো গান বাজনা বাজাতে আমি গান বাজনা বাজাই, আমার মন যা চায় তাই আমি করি। এই ব্যক্তিগুণগুলোই জাহান্নামে যাবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান মেনে যারা চলবে, যারা পাঁচ ওয়াক্ত ফরজ সালাত আদায় করবে, যেই ফরজ বিধানগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন এগুলো যারা পালন করবে অবশ্যই তাদের একটু কষ্ট হবে। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা, সময় মতো সালাত আদায় করা, এটা কষ্টজনক কাজ। সারাদিন সিয়াম পালন করা এটা একটা কষ্টজনক কাজ। জিকির আজকার করা এটা একটা কষ্টজনক কাজ। মুখে দাড়ি রাখা, খুব গরম পড়লে এই দাড়িতে চুলকায়। তো এই যে দাড়ি আমরা রেখেছি, কেন রেখেছি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার জন্য এবং তার নিয়ামত জান্নাত পাওয়ার জন্য এবং জাহান্নাম থেকে বাঁচার জন্য। এই জন্যই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এই জন্যই তো ভয় করি যে তিনি আমাদের সৃষ্টিকর্তা, পালনকর্তা, তার কাছেই একদিন আমাদেরকে ফিরে যেতে হবে, তার কাছেই রয়েছে জান্নাত জাহান্নাম। আমরা তাকে যদি রাজি খুশি করতে পারি তাহলে পরকালে চিরস্থায়ী জান্নাতে প্রবেশ করব, আর নইলে জাহান্নামে ধাবিত হব।
আমরা এই যে এখন রমজান মাস চলছে, দেখুন এই রমজান মাসে মসজিদগুলো পরিপূর্ণ। রমজান মাস চলে গেলে মসজিদ খালি হয়ে যায়। তার মানে যে ব্যক্তি এই রমজান মাসে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছে, সিয়াম পালন করছে, এবং যখন রমজান মাস চলে যায় সেও চলে যায়, তার আর নামাজের খবর থাকে না। তার মানে এই ব্যক্তিটা বুঝতে পারে নাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত জান্নাত কি। এই ব্যক্তিটা বুঝতে পারে নাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জাহান্নাম গজব কি জিনিস। এই জন্য সে আবার ফিরে চলে যায়, সে আগের মতো হয়ে যায়। মানুষ যদি বুঝতো জান্নাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত কত কত বড়, কত জটিল, তাহলে মানুষ আল্লাহর ইবাদত থেকে গাফেল হতো না। মানুষ যদি আমরা বুঝতে পারতাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জাহান্নাম কি, তাহলে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান সব সময় সব সময় মেনে চলতাম এবং নিজেকে সব সময় সব সময় মৃত্যুর জন্য প্রস্তুত রাখতাম যে যখনই আমার মৃত্যু হবে, মৃত্যুর সাথে সাথে আমি জান্নাতে সুঘ্রাণ পাব। এই ধারণা, এই চিন্তা ভাবনায় আমি সারাক্ষণ থাকতাম আর নিজেকে মৃত্যুর জন্য প্রস্তুত রাখতাম যে মালাকুল মউত যখনই আসুক না কেন আমি প্রস্তুত রয়েছি, আমি প্রস্তুত রয়েছি। আমি বুঝতে পারছি না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জাহান্নাম এত কঠিন ও জটিল, সেটা আমি অন্তরে ধরে রাখতে পারছি না। আল্লাহর নিয়ামত আমি আমার অন্তরে ধরে রাখতে পারছি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন। মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন, তার কোনো আদান প্রদানের জন্য ফেরেশতা ছিল না। সকল নবীগণের ফেরেশতা ছিল আদান প্রদানের জন্য, কিন্তু মুসা আলাইহিস সালামের কোনো আদান প্রদানের জন্য ফেরেশতা ছিল না, সে সরাসরি আল্লাহর সাথে কথা বলতেন। মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলছেন, ইয়া রব্বি মা আদনা আহলি জান্নাহ, হে আমার রব, যে সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে তার জান্নাতের অবস্থানটা কেমন হবে, তার জান্নাতের জায়গাটা কতটুকু হবে। মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলছেন, আল্লাহ, যে সর্বশেষ যে ব্যক্তি, মা আদনা আহলি জান্নাহ মানজিলা, সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে যাবে তার অবস্থানটা কেমন হবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওই ব্যক্তিকে আল্লাহ বলবেন যে তারপরে আর কেউ জান্নাতে যাবে না, ওই ব্যক্তি সর্বশেষ জান্নাতে যাবে। ওই ব্যক্তিকে আল্লাহ বলবেন ইয়াত আখিরু মান দাখালা জান্নাত, যে তুমি জান্নাতে প্রবেশ করো। আল্লাহ তাকে বলবেন তুমি জান্নাতে প্রবেশ করো। ওই ব্যক্তি জান্নাতের দরজার মুখে গিয়ে সে আবার ফেরত আসবে, জান্নাতের দরজার সামনে গিয়ে সে আবার ফিরে আসবে আল্লাহর কাছে, এসে আল্লাহকে বলবেন, সে বলবে যে নাদালা আন্নাসু মানাজিলাহুম ওয়া আখাজু আখি জাতিহিম। সে বলছে হে আল্লাহ, তোমার জান্নাতীরা তো জান্নাতের জায়গা দখল করে ফেলেছে, তোমার জান্নাতীরা জান্নাতের নিয়ামত দখল করে ফেলেছে। ইয়া রব্বি, হে আল্লাহ, আমি জান্নাতে প্রবেশ করে কি করব? সব জায়গা তোমার জান্নাতীরা দখল করে ফেলেছে, নিয়ামত দখল করে ফেলেছে, অতএব আমি জান্নাতে প্রবেশ করে আল্লাহ আমি কি করব? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে বলবেন যে শোনো, মিসলা মুলকি মালিকিন মিন মুলুকিদ দুনিয়া, যে দুনিয়ার একজন রাজার যে অর্থ সম্পদ থাকে ওই পরিমাণ যদি আমি তোমাকে জান্নাতে দেই তাহলে তুমি খুশি হবে? আল্লাহ সে ব্যক্তিকে বলছে যে দুনিয়ার একজন রাজা বাদশার যেই অর্থ সম্পদ থাকে ওই পরিমাণ যদি আমি তোমাকে জান্নাতে দেই তাহলে তুমি কি খুশি হবে? সে বলবে ইয়া রব্বি হাজা রাজিতু, আমি খুশি হয়ে গেলাম, আমি সন্তুষ্ট হয়ে গেলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে আবার ডাক দিয়ে বলবেন, আবার ডাক দিয়ে বলবেন, শোনো, ওয়া মিসলুহু ওয়া মিসলুহু ওয়া মিসলুহু, ওই সমপরিমাণ, ওই সমপরিমাণ, ওই সমপরিমাণ একজন পৃথিবীর রাজা বাদশার যেই অর্থ সম্পদ থাকে তার 5 গুণ আমি তোমাকে জান্নাতে দেব, তুমি কি খুশি হবে? ওই ব্যক্তি বলবে ইয়া রব্বি হাজা রাজিতু, আমি খুশি হয়ে গেলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে আবার ডাক দিয়ে বলবেন যে শোনো, ওয়ালাকা আমসালু ওয়া আশারাতু আমসালিয়া, যে দুনিয়ার একজন রাজা বাদশার 5 গুণ সম্পদ নয়, আমি তোমাকে জান্নাতে পৃথিবীর 10টা পৃথিবী সমপরিমাণ জায়গা আমি তোমাকে জান্নাতে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। দেখেন এই ব্যক্তিকে কি বলছেন যে দুনিয়ার একজন রাজা বাদশার 5 গুণ সম্পদ নয়, আমি তোমাকে পৃথিবীর 10টা পৃথিবীর সমপরিমাণ জায়গা আমি জান্নাতে তোমাকে দিয়ে দিলাম। তাহলে বলুন তো, সর্বশেষ যে ব্যক্তি তার জায়গা যদি পৃথিবীর 10টা সমপরিমাণ জায়গা হয়, তাহলে জান্নাতুল আদন নামে যে জান্নাত রয়েছে সেই জান্নাতের অবস্থা কেমন হবে? জান্নাতুল সালামের জান্নাতের অবস্থা কেমন হবে? জান্নাতুল মাওয়ার অবস্থা কেমন হবে? জান্নাতুল নাইমের অবস্থা কেমন হবে? জান্নাতুল ফেরদাউসের অবস্থা কেমন হবে? তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত আমরা বুঝতে পারি না, আমরা বুঝতে পারছি না তার জান্নাত, তার নিয়ামত কত জটিল ও কঠিন, তার জাহান্নাম কত জটিল ও কঠিন, এটা আমরা বুঝতে পারছি না। এই জন্যই আমরা যে কোনো ইবাদত করি না কেন, সেই ইবাদতটাকে আমরা ধরে রাখতে পারি না যে কেন আমি ইবাদত করব, কিসের আশা আমি ইবাদত করব। যে জান্নাতের আশা করবে, জাহান্নাম থেকে বাঁচার জন্য সে চেষ্টা প্রচেষ্টা চালাবে, সর্বক্ষণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামতের ভিতরে থাকবে। কাজের পাশাপাশি দুনিয়াতে বাঁচার জন্য, আহাল পরিবার নিয়ে বাঁচার জন্য কাজও করতে হবে, আবার আখেরাতকেও সময় দিতে হবে, আখেরাতকেও দিতে হবে। কিন্তু আমরা বুঝতে পারি না। এজন্যই আমরা রমজান মাসে সিয়াম পালন করি। রমজান মাসে আমরা 30টা 29টা সিয়াম পালন করি, আমরা সালাত আদায় করি, জিকির আদায় করি, এরপরে আবার আমরা বের হয়ে যাই। আমরা বুঝতে পারি না, এই জন্য আমরা বের হয়ে যাচ্ছি। আমরা মনে করছি যে রমজান মাসের ইবাদতেই সারা বছর ক্ষমা হয়ে গেল, অথচ রমজান মাসটা ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে মরা পর্যন্ত। যে ব্যক্তি মরা পর্যন্ত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে ওই ব্যক্তির জন্য রমজান মাস। এটা আমরা বুঝতে পারি না। আমরা মনে করি ইবাদত করলেই বুঝি কবুল হবে, যখনই করি তখনই মনে হয় কবুল হবে, এরকমটা আমাদের অন্তরে শয়তান ওয়াসওয়াসা দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, তার মান মর্যাদা অনুপাতে তাকে মূল্যায়ন করে এবং নিজেকে অন্যায় কাজ থেকে ঠেকিয়ে রাখে, তার জন্যই মূলত জান্নাতুল মাওয়া রয়েছে। মহান আল্লাহ বলেন, ওয়াবাশশিরিল্লাযিনা আমানু ওয়া সলিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। হে নবী, আপনি তাদেরকে বলে দিন যে যারা ঈমান আনার পরে সৎকর্ম করে, তাদেরকে সেই জান্নাতের সুসংবাদ দিন, যেই জান্নাতে প্রবাহিত নদী রয়েছে, যেই জান্নাতে দুনিয়ার ফলের মতো ফল রয়েছে, যার স্বাদ হবে ভিন্ন, যেই জান্নাতে উন্নত মানের স্ত্রীগণ রয়েছে, নারী রয়েছে, সেই জান্নাতের সুসংবাদ দিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদাত্তু লিইবাদি সলিহিনা, আমি আমার ভালো বান্দাদের জন্য এমন কিছু প্রস্তুত করে রেখেছি, মা লা আইনুন রাআত, যা চোখ কোনোদিন দেখেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ বলছেন, আমি আমার ভালো বান্দাদের জন্য এমন কিছু প্রস্তুত করে রেখেছি যা তাদের চক্ষু কোনোদিন দেখেনি। অথচ আমাদের চক্ষু দিয়ে আমরা পৃথিবীর অনেক কিছু দেখি, পৃথিবীর প্রাকৃতিক দৃশ্য দেখে আমাদের চক্ষু অন্তর জুড়িয়ে যায়। আমরা পৃথিবীর সৌন্দর্য দেখার জন্য পাহাড়ে যাই, সাগরে যাই, নদীতে যাই, আমরা বিভিন্ন ডিস্ট্রিক্টে যাই পৃথিবীর সৌন্দর্য দেখার জন্য, বিভিন্ন স্পটে যাই পৃথিবীর সৌন্দর্য দেখার জন্য। মানুষ এক দেশ থেকে আরেক দেশে চলে যায় পৃথিবীর সৌন্দর্য দেখার জন্য। দেখে মানুষের চক্ষু অন্তর জুড়িয়ে যায়। আল্লাহ বলছেন, মানুষ এরপর পৃথিবীতে এমন কিছু দেখবে না যেই জিনিসটা জান্নাতের মতো হতে পারে। জান্নাত সব কিছু চাইতে ভিন্ন।